ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ভবানীপুর ইউনিয়নের উল্লারচালা এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যার পরে ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে উল্লারচালা দাখিল মাদ্রাসা মাঠে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। বক্তব্যে আখতারুল আলম ফারুক বলেন, অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচারী ভোটচোর শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে দেশের মানুষের উপর পাশবিক নির্যাতন চালিয়েছে। এবার আওয়ামী দোসররা জনগণের ভোট হরণ করতে পারবে না, নিজের ভোট নিজেকেই দিতে হবে। তাই দেশের মানুষের অধিকার নিশ্চিত করতে আগামী সংসদ নির্বাচনে সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে।
অবৈধ শেখ হাসিনা সরকারের সময় কারো ভোট লাগতো না, দিনের ভোট রাতে হয়ে যেত, আপনাদের ভোট ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বা পুলিশ লীগ দিয়ে দিত। এবারের ভোট কিন্তু অন্যরকম ভোট। এবারের ভোট আপনার ভোট আপনাকেই দিতে হবে। সবাই মিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষে ভোট দিবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় অধিষ্ঠিত করবেন।
বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে আখতারুল আলম ফারুক বলেন, সর্বাবস্থায় জনগণের সাথে ভালো আচরণ করতে হবে, যাতে মানুষ বিএনপির উপর আস্থা রাখতে পারে। তিনি বলেন, বিগত সরকারের প্রতিনিধিরা আশ্বাস দিলেও এই অঞ্চলে কোনো উন্নয়ন হয়নি। তিনি আরও বলেন, জনগণের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হলে এই এলাকার রাস্তাঘাটের সমস্যা সমাধান করা হবে। বলেন, বিএনপি সরকার গঠন করলে ফুলবাড়িয়াকে মডেল উপজেলা হিসেবে তৈরি করা হবে।
আমাকে কিন্তু আপনারা রাস্তার কথা বললেন, রাস্তা হবে ইনশাল্লাহ। কারণ যারা অতীতে এখানে এসেছে তারা তো আপনাদেরকে এসে আপনাদেরকে আশা দিয়ে ওনারা চলে গেছেন, আর আপনারা কেউ আর এখানে আসে নাই সেকেন্ড টাইম। আপনারা যদি আমাকে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠাতে পারেন আর আমি যদি সংসদে যাই, ইনশাল্লাহ আপনাদের যে দাবি দেওয়াগুলো আছে সেটি অবশ্যই অবশ্যই পূরণ হবে।
সাত নং ওয়ার্ড বিএনপি নেতা মুখলেসুর রহমান মিন্টুর সভাপতিত্বে মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন দক্ষিণ জেলা মহিলা দলের সহসভাপতি ফাহসিনা হক লিরা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সাখাওয়াত হোসেন মল্লিক তাপস, উপজেলা বিএনপির সদস্য শাহ মোয়াজ্জেম হোসেন তাপস, মনিরুজ্জামান কাজল, আব্দুল হাই, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম, তাঁতি দলের সভাপতি আবদুল্লাহ আল মতি, বিএনপি নেতা মোহাম্মদ সেলিম রেজা, ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক জাকিরুল ইসলাম ও উপজেলা ছাত্রদল নেতা মইনুল হক সিফাত প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন ইউনিয়ন বিএনপি নেতা আরিফ রাব্বানী। মতবিনিময় সভায় উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন এবং ভবানীপুর ইউনিয়ন বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতারা বক্তব্য রাখেন।